কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি সুন্দর একটি মজাদার ভিডিও। বাড়িতে আমাদের একটি মাত্র গাছ, মানে ফলের, সেটা হচ্ছে পেয়ারা গাছ। আমি 8-9 বছর আগে গাছটি লাগিয়েছিলাম। প্রথমে টবেই লাগিয়েছিলাম, তারপরে সেখান থেকে তুলে, যেহেতু জায়গা একদম কম, স্পেস নেই, সেখানে মানে আমাদের বাড়ির পাশেই, ঘরের পাশেই লাগানো। <clears throat> তা সেই কারণে গাছটা ভালোই যত্ন আদি হচ্ছে, যত্ন আদিও করছি, কারণ লাগানোর সময় অনেকটা বড় গর্ত করে সার দিয়ে তারপর লাগিয়েছিলাম। তা যেহেতু কলমের গাছ, সারা বছর ফল দেয়, তা এখন এই সিজনে প্রত্যেক বছর এতই ফল দেয় যে 2-3 ব্যাগ হয়ে যায়। আর বিশেষ করে এই যে বৃষ্টি আর রৌদ্রের যে একটা সময় থাকে, তখন এক লাগাড়ে সব ফল, সব পেয়ারাগুলো পাকতে শুরু করে। তো সেই হিসেবে এর মধ্যে আমি 2-3 দফায় দফায় পেয়ারা পেরেছি। <clears throat> আমি আমার বন্ধুদের সবাইকে খাইয়েছি, সবাই বলছে যে খুব ভালো মিষ্টি। আমিও জানি হ্যাঁ খুবই ভালো পেয়ারাটা। তো এবার সেই কী করলাম, পাড়া শুরু করলাম। একদিন হুজুক উঠলো যে গাছে উঠি, কারণ যখনই সকালবেলা আমি ছাদে উঠি দেখি যে প্রচুর পেয়ারা পেকে পেকে বড় বড় সাইজ, যেগুলো পাতার আড়ালে থাকে সেগুলো পড়ে আছে, পাখিতে খেয়েছে, ভালো। তা আমি উঠলাম, উঠে মোটামুটি এক ব্যাগের মতোই পেয়ারা পারলাম। তো বাবা ওখানে বসে খাচ্ছিল, একটা করে দিচ্ছিলাম, খাচ্ছে। বাবা তো সবসময় বাড়িতে থাকে না। মাকে বললাম তুমি ঝুড়িটা ধরো, পেয়ারাগুলো আমি যে পারছি, যেগুলো হাতে আছে সেগুলো জমা করো। তো মাও জমা করছিল। আমি পেয়ারা এক একটা ডাল মানে টানছি আর দেখছি যে মানে এত পেয়ারা হয়েছে যে ভারে ডালটা অল্পটুকু টানতে ডালটা ভেঙেই পড়লো। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। এই পেয়ারার সিজনটা চলে যাওয়ার সাথে সাথে পেয়ারা যা পাকছে, তারপরেও আরও অনেক কড়া আবার নতুন করে ফুল চলে আসছে। প্রথমেই বললাম যে এটা সারা বছরই পেয়ারা। তো এবার যেগুলো কড়া আসছে সেই কড়াগুলো যাতে আরও একটু ভালোভাবে সব ঠিক থাকে সেই জন্য একটা আমি মেডিসিন স্প্রে করে দিব, আর কিছু ডালও শর্টিং করে দিব। কারণ যেইভাবে ডালগুলো মানে বড় একদম উপরের দিকে যাচ্ছে, ছাদ লম্বা পার হয়ে, তারপর তো আমি উপরে উঠলেও সমস্যা, সেই কারণে একটু ছাঁটাই করে দিব। সেই শর্টিংয়ের পরে যে ডালগুলো, নতুন ডালগুলো বেরোবে, সেখান থেকে আরও সুন্দর ফল পাওয়া যাবে। তো এই যে সাইজগুলো দেখছো ছোটো, কিন্তু মানে কামড় দিলে ওহ কি বলবো, যারা খেয়েছো তারাই জানে। তো কমেন্ট করবে অবশ্যই, যারা পেয়ারা খেয়েছো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, তাহলে তো ভালো লাগবে। তো <clears throat> পেয়ারা মোটামুটি পাড়া হচ্ছে। তো মাকে বললাম যে আরও পারবো কি না, তো মা বলল থাক আজকে এইটুকুই থাক। তো মনাকে ডাকলাম, মনাও স্কুল থেকে ওই সময় আসছে, দেখলে তো পেয়ারাগুলো মনা সব সসপ্যানের মধ্যে তুলে নিয়ে আসলো।
মাকে বললাম, এতগুলো পেয়ারা কি করব, সবাইকে আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশীদের 4-5টা করে দিয়ে দাও। তো মা বললো, হ্যাঁ আমি তাই দিবই। সেই কারণে মা ছোটো ছোটো ক্যারি ব্যাগ আনলো। দেখতে পাচ্ছ তোমরা, মা সব মিলে ঝুলে মোটামুটি 2-3 জায়গায় আশেপাশে যারা আছে তাদের পেয়ারা দেওয়া হচ্ছে। আর যেগুলো একদম পাকা পাকা, আমাদের পাড়া প্রতিবেশী যারা একটু বয়স্ক, হ্যাঁ, তাদেরকে মা দিয়ে আসছে, তারাও খুশি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা খাওনি তাদের খাওয়াবো অবশ্যই। ধন্যবাদ।